দর্শক, দেখাবো একটা ক্যাপ্টেন সাইকেল। হ্যাঁ, এটা কি ইন্ডিয়ান সাইকেল?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান সাইকেল।
এটা একটা ইন্ডিয়ান সাইকেল। বেশ, আমরা লোগোটা দেখতে পাচ্ছি। লোগোটা আমরা দেখলাম, Captain made in India, Captain made in India. আমার এই যে ভাই বিক্রয় করার জন্য এসেছে বৈডাঙ্গার হাটে। আমরা দেখি একটু স্ট্যান্ডগুলো দেখি আমরা একটু কেমন আছে, চেন স্পকেটগুলো কেমন আছে আমরা একটু দেখি। ভালো আছে। গাজি অর্থাৎ একটা সিট লাগানো আছে, খুব সুন্দর। আমরা পেডেলগুলো দেখতে পাচ্ছি যে পেডেলগুলো বেশ ইনটেক আছে, পেডেলগুলো ভালো আছে। সাইকেল নতুন নতুন আছে, হালকা একটা স্পট আছে এখানে। বেল টেলগুলো কেরম আছে দেখি একটু ভালো দিনই বেলটা থাক।
হুম, ভালো।
হ্যাঁ, সুন্দর আছে, বেল টেলগুলো ভালো আছে। একটা ইন্ডিয়ান ক্যাপ্টেন সাইকেল। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
বেশি নিয়ে এসেছেন না ভাই?
হ্যাঁ ভাই, বেশ।
কত চাচ্ছেন এই ইন্ডিয়ান ক্যাপ্টেন সাইকেলটা?
৬,০০০ টাকা চাচ্ছে।
৬,০০০ টাকা চাচ্ছেন। ভাই, এই সাইকেলটা কে চালাইতো বাসা? কে চালাইতো?
আমি চালাই বাসায়।
নিজে চালাতেন। তা বেচবেন কারণ কি?
হ্যাঁ, এমনি বেচে বেচে দেবো।
এটা ভালো থাকে না এমনি বেচে দেবেন এইটা?
এমনি বেচে দেবো।
আজকের বাজারে সর্বশেষ এই ইন্ডিয়ান ক্যাপ্টেন সাইকেলটা আজকের বাজারে এইখানে এসে কি দামটা হয়েছে সে পর্যন্ত?
হ্যাঁ, দাম হয়েছে।
কত টাকা দাম হয়েছে?
৪,০০০ বলতেছে।
৪,০০০ টাকা বলতেছে। তোমার নাম কি?
আমার নাম শান্ত।
শান্ত। শান্ত, তুমি এই সাইকেলটা কত হলে ছাড়বা বলো তো?
৫,০০০।
শান্ত ৫,০০০ টাকা হলে সাইকেলটা ছেড়ে দেবে। সাইকেলটা কিন্তু, আচ্ছা শান্ত, এটা নতুন তার শোরুমই কত দামির?
নতুন তার দাম কেমন তা তো জানি না, কিন্তু ১০,০০০ মনে হয়।
হ্যাঁ, ১০,০০০ টাকা দাম।
১০,০০০।
শান্ত নিয়ে এসেছে সাইকেলটা। আমি আর একটু ভালো করে দেখাই দর্শক, এটা কিন্তু বইডাঙ্গার হাট, বইডাঙ্গা সাইকেলের হাট। খুব সুন্দর সাইকেল। আপনারা আসতে পারেন এখানে সাইকেল কিনতে। এখানে প্রতি মঙ্গলবার দিন বাইসাইকেল হাট বসে। আরও অনেক সাইকেল আছে, আমি দেখাচ্ছি টুকটাক করে। এই যে আছে বেশ কিছু সাইকেল আছে, বেচা কিনা চলছে। ভাই, আপনার সাইকেল আছে? দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখব। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার কোনটা সাইকেল?
কোনো সাইকেল নেই। সমান সমান লেখানো করবো আপনার।
এই পাগল দেখানো নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর যে
ভাই, সাইকেল কিনতে এসেছেন? এই সাইকেলটা পছন্দ হয়েছে আপনার?
হয়ে সাইকেল তো পছন্দ হয়ে বলেই তো কিনেছি।
এটা কি সাইকেল ভাইয়া?
কি সাইকেল রে? হ্যাঁ হ্যাঁ।
হারকুলাস সাইকেল। ওখানে তো লেখা আছে মা বাবার দোয়া। বেশ সুন্দর একটা জিনিস লেখা আছে। ভাই, এই সাইকেলটা কত চাচ্ছে আপনার কাছে ওটা?
আমার কাছে এই ৫,৫০০, আমরা ৪,২০০ কম দিয়ে দিয়েছি, তা দিচ্ছে না।
হ্যাঁ, ৩৮০০ টাকা দেবে না?
না, সাইকেল এই যে ভাই,
সাইকেল কার? ভাই এদিকে আসুন, কত হলে ছাড়বেন বলেন দিনি?
এখন ওনার মুরব্বী লোক জিনিসটা ব্যবহার করবে, গাড়িটা ভালো আছে, মানে ভাইও খুব হাটে বাজারে আসে, তার ভালোই চিনি।
হ্যাঁ,
তার কাছে ৫.৫ চাই আর যা আছে আমি একবারে কয়ে দিয়েছি, যদি নিলি ৪২০০ টাকা নেবো ভাই। হ্যাঁ, আমি ওই আলটে ফাইলটে রোজার মধ্যে বেশি বকা বাইকে জিনিস বেচবো না, বেশি বক।
৪২০০ টাকায়। এটা কি সাইকেল ভাইয়া?
এটা হারকিউলিস গাড়ি, হ্যাঁ ইন্ডিয়ান গাড়ি।
এটা হার্স ইন্ডিয়ান সাইকেল না?
বেশি আজ রোজার মধ্যে বেশি বকাবকি করবো না বুঝলে, মুরব্বী লোক ব্যবহার করবে, যদি গাড়ি কমা হয় তাহলে হাটের দিকে ঘুরিয়ে এসে দিবে।
এটা ইন্ডিয়ান সাইকেল। আমরা একটু দেখি হ্যান্ডেল ম্যান্ডেলগুলো দেখি, স্পোকগুলো, হ্যান্ডেলগুলো, স্পোকগুলো ভালো আছে। গাড়িটা বেশ রং টংগুলো আছে।
বাজার নরম বুঝলে তাই গাড়ি ৫,০০০ টাকা গাড়ি,
আর এটা হচ্ছে বিএসসি এর স্টিকার মারা দেখছি তো, বিএসসি স্টিকারটা সুপার ডিলাক্স স্টিকার মারা রয়েছে। আমরা দেখি পেডেল মেডেলগুলো না ভালো আছে ইনশাল্লাহ, হ্যান্ডেলটা ভালো আছে, চালানোর মতন আছে। আমরা একটু টায়ার টিউবগুলো দেখবো। হ্যাঁ, টায়ার টিউবগুলো সুন্দর আছে, ভালো আছে, চেনগুলো ভালো আছে। আমরা একটু চেনগুলো দেখলাম।
সবই ভালো আছে
একটা সিট লাগানো আছে, বেশ সুন্দর একটা সিট। সব কিছু মিলিয়ে ভাই ৪২০০ টাকা চাই, আর এ ভাই ৩৮০০ টাকা দাম দিয়ে ৪০০ টাকায় মাঝখানে বেঁধে রয়েছে। যাক, সমঝোতা করে বিক্রি হবে। দর্শক, বৈডাঙ্গার বাইসাইকেল হাটে আপনারা আসবেন বাইসাইকেল কেনার জন্য। প্রতি মঙ্গলবার দিন এখানে হাট বসে পুরাতন বাইসাইকেলের,
তাহলে।
ভাই।
আপনারা এসে সাইকেল নিতে পারবেন।
যদি যত লাভ।